আসসালামু আলাইকুম। আমাদের রিটার্ন করতে গিয়ে অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ফাইলে টাকার ঘাটতি পড়ে যায়, বা আমরা হুট করে একটা সম্পদ করে ফেলেছি, সঞ্চয়পত্র ক্রয় করেছি বা ব্যাংকে একটা FDR করেছি বা একটা জমি ক্রয় করে ফেলেছি, দেখা যাচ্ছে যে টাকা আর আমাকে সাপোর্ট দিচ্ছে না। তখন আমরা আগে কি করতাম যে ভাইয়ের কাছে দান পেয়েছি বা বোনের কাছে দান পেয়েছি বা মায়ের কাছে দান পেয়েছি, বাবার কাছে দান পেয়েছি বা স্ত্রীর কাছে দান পেয়েছি বা স্বামীর কাছে দান পেয়েছি, উপহার পেয়েছি, দেখিয়ে সেই টাকাটার গ্যাপটা পূরণ করে দিতাম। এতে করে কি হতো, আমাদের ট্যাক্সটা লাগতো না। সেই ক্ষেত্রে যেটা বাধ্যবাধকতা ছিল যে 5 লক্ষ টাকার উপরে হলে আমাদেরকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হতো সাপোর্টিং হিসেবে দাতার এবং গ্রহীতার। কিন্তু গত অর্থ বছর থেকে এই নিয়মটাকে কিন্তু একটু মডিফাই করা হয়েছে, যেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার ফাইলও অডিটে পড়ে যেতে পারে বা আপনিও ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন। তো যখন আপনি রিটার্ন দাখিল করে দিবেন, ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন, তখন কিন্তু আপনার আর কিছু করার থাকবে না। যে কারণে আইনটা আপনি আগেই জেনে নিন, আগেই বলে দিই আমি আপনাদেরকে, যেন আপনারা ক্ষতির সম্মুখীন না হন। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি বা ফেসবুক পেজটা ফলো দেননি, তারা সাবস্ক্রাইব এবং ফলোটা দিয়ে রাখুন, কারণ প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময়ই আমার চ্যানেলে পাবেন বা আর্থিক বিনিয়োগ সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা এখানে পাবেন। এখন বর্তমান যে আইন, সেই আইন সম্পর্কে আপনাদেরকে বলি। সেই আইনটা হলো যে আপনি যদি কারো থেকে 5 লাখ নয় একটি টাকাও নিয়ে থাকেন দান, এখানে কিন্তু টাকার ফিগার মেনশন করা হয়নি। টাকার ফিগার আগে যেটা মেনশন করা ছিল সেটা কিন্তু রিপ্লেস করা হয়েছে যে আপনার যে টাকাটাই নেবেন সেই টাকাটা আপনি যার কাছে নিচ্ছেন, সেটা দান হোক বা ঋণ হোক, সেই ক্ষেত্রে আপনাকে দাতার রিটার্নের সার্টিফাইড কপিটা আপনার রিটার্নের সাথে দিয়ে দিতে হবে। যদিও এটা বলা নাই, বলা আছে কি যে দাতার রিটার্নে দেখাতে হবে, অর্থাৎ যিনি আপনাকে দিলেন সেই টাকা যে তার বৈধ টাকা এবং তার রিটার্নে প্রদর্শিত অর্থ, সেটা কিন্তু তার যেই রিটার্নটা দিবেন সেই রিটার্নে কিন্তু থাকতে হবে। এখন অনেকেই বলেন যে আমার মায়ের কাছ থেকে নিয়েছি, মায়ের কোনো আয় নেই, বা স্ত্রীর কাছ থেকে নিয়েছি, স্ত্রীর কোনো আয় নেই, স্ত্রী গার্মেন্টস কর্মী বা স্ত্রী গৃহিণী বা মা গৃহিণী, মায়ের কাছ থেকে নিয়েছি।
তো মায়ের তো রিটার্নের প্রয়োজন পড়ে না, মায়ের রিটার্ন কেন দিতে যাব? এখন কথা হচ্ছে যে এইখানে কিন্তু আইন আপনাকে সেটা ক্লারিফাই করে নাই যে আপনার স্ত্রী গৃহিণী হলে বা আপনার মা গৃহিণী হলে বা তাদের আয় করমুক্ত আয়সীমার মধ্যে থাকলে রিটার্নের কপি লাগবে না, এমন কিন্তু কোনো কিছু বলা নেই। যে কারণে যদি এমন নিয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের টিন সার্টিফিকেট যদি নাও থাকে, তাদের টিন সার্টিফিকেট খুলে দেন রিটার্ন দিয়ে যদি একই সার্কেল হয় তাহলে আপনার সার্টিফাইড কপি তোলার কোনো প্রয়োজন নেই। যদি সেম সার্কেলে হয়, সেম সার্কেলে হলে আপনার রিটার্ন এর সার্টিফাইড কপি তুলতে হবে না, দাতার রিটার্নের সার্টিফাইড কপি তুলতে হবে না। কিন্তু যদি আলাদা সার্কেলে হয় তাহলে অবশ্যই আগে দাতার রিটার্নটা জমা দিতে হবে। দাতার রিটার্ন জমা দিয়ে, অর্থাৎ যিনি আপনাকে টাকাটা দিয়েছে বা যার থেকে আপনি টাকাটা নিয়েছেন তার রিটার্ন আগে জমা দিতে হবে। আগে জমা দিয়ে সেই রিটার্নের একটা সার্টিফাইড কপি নিয়ে আপনার রিটার্নের পেছনে সেটা পিন আপ করে বা সাঁটিয়ে দিয়ে দেন আপনার রিটার্নটা দাখিল করতে হবে। তাহলে আপনার রিটার্নটা আর অডিটে পড়বে না। কিন্তু যদি ওই সার্টিফাইড রিটার্নের কপি যদি মিসিং থেকে যায় তাহলে কিন্তু কর অফিস আপনার ফাইল অডিটে ফেলতে পারে, বা আপনার যেই দানটা আপনি গ্রহণ করেছেন বা উপহার যেটা গ্রহণ করেছেন সেটা কিন্তু দান করা আইন অনুযায়ী করমুক্ত হলেও সেটার উপরে কিন্তু কর আরোপ করে দিতে পারে। এটা কিন্তু আইন পারমিট করে। যে কারণে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। এইখানে কোনোভাবেই দেখার সুযোগ নেই যে আপনার মা বোন বা স্ত্রী তারা গৃহিণী বা তাদের করযোগ্য আয় নেই বা তারা রিটার্ন দেওয়ার যোগ্য নয়, এটা বলার কোনো সুযোগ নেই। আইন কিন্তু এই সুযোগ রাখে নাই। এটা আমি একটু কঠিনভাবে বললাম এই কারণে যেন আপনারা কখনো ভুল না করেন। ভুল করলেই বিপদে পড়বেন, যে কারণে ভুল করার আগেই আমি একটু কঠোরভাবে আপনাদেরকে বার্তাটা দিয়ে দিলাম যেন আপনারা ভুলটা না করেন। এটা আমি এর আগেও অনেকবার বলেছি, আবার নতুন করে বলছি, কারণ অনেকেই আমার এই চ্যানেলে নতুন করে জয়েন করেছেন, অনেকেই এই বিষয়গুলো নতুন করে জানতে চাইছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।